হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Tuni Winner. আপনাদেরকে আজকে আমি TVS Raider one twenty five বাইকটি সম্পর্কে আমার রাইডিং এক্সপেরিয়েন্স বা আমি এতদিন ইউজ করছি ইউজার এক্সপেরিয়েন্স জানাবো। আমি মোটামুটি এটা পনেরো হাজার নয়শো সাত মানে ষোলো হাজার চালাইছি। তো আমার এই রাইডিংয়ের অভিজ্ঞতাটা আমি আপনাদেরকে জানাইতে চাই। এই বাইকটা আপনাদের জন্য কেমন হবে, আপনারা কিনলে আসলে আপনাদের জন্য ঠিক হবে কিনা, বা এই স্পেসিফিকেশন বা এটা চালাইতে কি আমার এই এই জিনিসগুলো আপনাদের শোনার পরে আপনাদের পছন্দ হবে কিনা, বা এই জিনিসগুলো আপনারা চাচ্ছেন কিনা, আপনারা মিলাই নিতে পারবেন। তো আমি যেহেতু ছোট চ্যানেল, আমার যেহেতু পাঁচশো সাবস্ক্রাইবারও নাই, ওই জায়গা থেকে আসলে আমি তো আসলে একদম সলিডটা দেওয়ার ট্রাই করতেছি। আমাকে তো আসলে কেউ স্পন্সর করে নাই বা ওই জায়গা থেকে আমি ভালো বলবো বা খারাপ বলবো এমনটা না। তো সর্বোপরি ব্যাপার হচ্ছে বাইকটার লুকটা খুব সুন্দর। এই জায়গাটাতে লুকের দিক থেকে আপনি ভালো না বলার কোনো উপায় নাই। ওয়ান টোয়েন্টি ফাইভ সেগমেন্টে সবচেয়ে সুন্দর একটা বাইক। পাওয়ার দিক থেকে বললে পাওয়ারটাও যথেষ্ট ভালো, খারাপ লাগেনি। তবে টিভিএস এর স্ট্রাইকার একটা বাইক আছে, ওটা খারাপ না। ওয়ান টোয়েন্টি ফাইভের মধ্যে পাওয়ারের ব্যাপার বলতে গেলে ওই বাইকের পাওয়ারও কম না। এটা হচ্ছে অনেকেই বলে হচ্ছে লাউডার সাউন্ডের জন্য, এক্সস্টের সাউন্ড অনেক লাউডার, এজন্য অনেকের পছন্দ। যাদের লাউড সাউন্ড পছন্দ তাদের জন্য এটা ঠিক আছে। আর ব্যক্তিগতভাবে আমার কাছে লাউড সাউন্ড পছন্দ না, আমি সফট সাউন্ডের বাইক আমার পছন্দ। লাউড সাউন্ড একটা বয়স ছিল তখন ভালো লাগতো, তখন হচ্ছে ওই যে ছোটো ছোটো বাইক যখন চালাইতাম, হান্ড্রেড সিসির সেগমেন্টের যেসব বাইক চালাইতাম, তখন ওই পিছনে বোতল টোতল বা কিছু একটা ঝালাই করে লাগায় সাউন্ড বানায় চালাইতাম, তখন ভালো লাগতো। বাট একটা বয়সের পরে এসে এখন আমার কাছে লাউড ভালো লাগে না। ওই জায়গা থেকে এটা আমার কাছে পছন্দের জায়গা না। আমার কাছে অপছন্দের সবচেয়ে যে জায়গাগুলো আরও আছে সেটার মধ্যে হচ্ছে আমি যখন সিটে বসি, বসার পরে আমার কাছে হচ্ছে হ্যান্ডেলটা বেশি লিন মনে হয়। এটা ম্যাক্সিমাম লোকের কাছে আমি শুনে দেখছি তাদের কাছে ঠিক আছে, বাট এটা আমার কাছে আনকমফোর্টেবল। আর আমরা যারা হচ্ছে একটু পান্ডা টাইপের পোলাপান আছি, যারা হচ্ছে বসতে গেলে এমন হয়ে যায়, এই টাইপের থাকে না যে বসতে গেলে একটু মানে স্লো শরীর ছেড়ে দেয়, আমরা যারা বাইকে বসি ওরাও স্লোলি রাইড করতে করতে এমন হয়ে যায়। তো ওই ক্ষেত্রে আমাদের আমার মতো যারা এমন হয়ে যায় বসতে বসতে, যারা স্ট্রেট থাকতে পারে তাদের জন্য ঠিক আছে। তারা অনেকেই বলছে যে না তাদের এই সমস্যাটা নেই, বাট আমার এটা হয়। আমার হাতটা পিটি ব্যথা করে প্রচুর। আমি তিরিশ কিলো বিশ কিলোর উপরে কোনোদিনই মনে হয় বাইক আমার চালানো হয় না। তা ওই চালাইতে গেলেও আমার, তাও তো আমি হচ্ছে টানা চালাই না। দেখা গেছে আমি বাসা থেকে হচ্ছে একটু শাহবাগে আসছি, এই শাহবাগে আসতে গিয়ে বাসা থেকে এই মধ্যে একটু জ্যাম ট্যাম ঠেলে আসতে প্রচুর কষ্ট হয়ে যায়। আর সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে জ্যামে। জ্যামের সময় হচ্ছে দুই পা নামানো থাকে, তখন হচ্ছে দুইটা হাতের উপরে পুরো গাড়িটার ভর থাকে। পিছনে যদি পিলিয়ন থাকে তাহলে তো পুরো ফুল দুইটা হাতের উপরে গাড়ি কন্ট্রোল করতে হয়। ওই জায়গা থেকে এই জায়গাটা আমার কাছে সবচেয়ে বেশি কষ্টের।
এবং ভালো দিক হচ্ছে আর একটা, সেটা হচ্ছে গাড়ির ব্রেকিংটা আমার কাছে এই সেগমেন্টের বাইকের মধ্যে সবচেয়ে বেশ ভালো লাগছে এই ব্রেকিংটা। আমি মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশের উপরে কখনোই গাড়ি একটা টানি না। এই জায়গা থেকে আমার কাছে ব্রেক নর্মাল ব্রেক হলেও আমার কাছে যে কোনো বাইকই কন্ট্রোল করা ইজি। বাট হচ্ছে এই বাইকটার ক্ষেত্রে একটা ব্যাপার হচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশের ব্যাপারেও যদি থাকি তো আমার কাছে ব্রেকিংটা খুব ভালো লাগছে। ব্রেকিংটা ভালো, এটাতে টিভিএস ব্রেকিং খুব কন্ট্রোল দেয়, আমি মোটামুটি কনফিডেন্টের সাথে ব্রেক করতে পারি। চাকাটা একটু মোটা দিলে হচ্ছে ব্রেকিং কমফোর্টটা আরো ভালো থাকতো। ওই জায়গা থেকে হচ্ছে আমার মনে হয় যে চাকাটা একটু ইয়া। তো এছাড়া বাইকের সবচেয়ে আমাদের মতো যে ছেলেপেলে আছে যারা হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি, আমরা যারা মোটামুটি একটা বাইক চাই, এটা লুকও চাই এবং অয়েলের দিকটাও চিন্তা করি, ওই জায়গা থেকে আমার মনে হয় তেলের ব্যাপারটা আপনাকে কনসিডার করতে হবে টিভিএস এর সব বাইকের ক্ষেত্রে। তো এটাতে আপনি মাইলেজের ব্যাপারটা চিন্তা করতে গেলে আমি আমার জায়গা থেকে বলবো যে আমি আঠাইশ থেকে ফোরটি টু এর মধ্যে এটাকে পাইছি। তো অনেকেই বলতে পারে আঠাইশ থেকে ফোরটি টু এটা আবার কেমনি কি, এটা যারা এক্সপেরিয়েন্স বাইক বাইকার তারা বুঝতে পারবে। এটা হচ্ছে মেনটেনের ক্ষেত্রে হয়, যেমন হচ্ছে এয়ার ফিল্টার, তারপর হচ্ছে আপনার এই যে প্লাগ ট্লাগ যদি ঠিকঠাক পরিষ্কার ক্লিন ক্লিন নতুন থাকে ওই অবস্থায় একটু মাইলেজ বেশি পায়, আর এগুলো একটু পুরাতন হলে বা ময়লা টয়লা ধরলে মাইলেজটা একটু কম আসে। তো মনে হয় যে এটা সার্ভিসিং এর পরে আমি একবার বিয়াল্লিশ পাইছিলাম হাইয়েস্ট এটাতে, তবে আঠাইশ পঁয়ত্রিশ আটত্রিশ বিয়াল্লিশের চল্লিশের মধ্যে পাবেন। তো মোটামুটি এই সেগমেন্টে এত পাওয়ারফুল একটা বাইকে আমার মনে হয় তেলের ব্যাপারটা কনসিডার করা যায়। লুকের দিকটা সবচেয়ে জোস। তো এইসব দিক থেকে চিন্তা করলে আপনার ও আরেকটা ব্যাপার হচ্ছে হিটিং ইস্যুটা, আমি খুব বেশি একটা হিটিং ইস্যু পাই নাই। আমি মাত্র হচ্ছে আসছি বাণিজ্য মেলা থেকে, তো আপ ডাউন মোটামুটি মনে করেন যে ষাট কিলোর উপরে আমার এখান থেকে, তো আপ ডাউন বাদ দিই আমি, আসতে আমার তিরিশ কিলোর উপরে চালায় আসতে, তো এটা হাত দিয়ে ধরা যায়, ছোঁয়া যায় না, এত বেশি একটা হিট হয় নাই আমার কাছে। এই পনেরো হাজার কিলো চালানোর মধ্যে বাইকটা আমি ওভার হিট এখনো পর্যন্ত পাই নাই। আর যদি আমি কম চালাই সেক্ষেত্রে হয়তো বেশি চালাইতে গেলে তারা বলতে পারবে ভালো, যারা অনেক রাইড করছে একশো দেড়শো কিলোমিটার তারা তারা বলতে পারবে। তবে আমি তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ কিলোতে আমি কখনোই ওভার হিটের ইস্যুটা পাইনি। সব দিক মিলিয়ে বাইকটা আমার কাছে খুব মানে ভালোও লাগছে। আবার মানে আমি তো বেশ কিছু বাইক চালাইছি, ওই জায়গা থেকে আসলে চিন্তা কম্পেয়ার করতে গেলে আমার কাছে এটাকে আমি ফিফটি মার্ক দিব এর বেশি আমি আমার জায়গা থেকে, যেহেতু আমি অনেকগুলো বাইক ড্রাইভ করে ফেলছি। আমি ছোট বাইক থেকে শুরু করে মোটামুটি বাংলাদেশের এখন যে মাস্কিউলার বাইকগুলো আছে এখন সবই রাইড করছি। তো ওই জায়গা থেকে আমার জায়গা থেকে আমি এটাকে এই ওয়ান টোয়েন্টি ফাইভ সেগমেন্ট যদি হিসাব করি শুধু স্পেসিফিকেশন দিয়ে, তাহলে হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ সেগমেন্টের মধ্যে এটাকে আমি সবচেয়ে বেস্ট বাইক বলবো। শুধুমাত্র রাইডিং কমফোর্টটা আমার জন্য ঠিক নেই, যারা আমার থেকে একটু লম্বা তাদের ক্ষেত্রে হয়তো রাইডিং কমফোর্ট আরো ভালো আসে। তো আমার মতো যারা পাঁচ ফুট পাঁচ চারের মধ্যে আছেন তাদের ক্ষেত্রে এই যে আমি যে ব্যাপারগুলো বলছি এগুলো ফেস করতে হতে পারে। তো এই দিকগুলো যদি আপনার কাছে কনসিডার করে এবং শুনে মনে হয় যে না বাইকটা আপনার জন্য ঠিক আছে, তাহলে আপনি পারচেস করতে পারেন। আর বাইকের সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটার লাইটটা এলইডি, মোটামুটি ভালো আলো দেয়, খারাপ না। আমি মোটামুটি যে হাইওয়েতেও যে রাইড টাইড করছি টুকটাক, আমার সাথে মনে হয়েছে যে না ঠিক আছে। বাট আমি তো স্লো রাইড করি, এই জন্য আমার কাছে হয়তো বা ঠিক লাগে। যারা হচ্ছে আমার থেকে আরো বেশি ফাস্ট টানে বা যাদের হচ্ছে একটু বেশি স্পিডি বাইক চালানোর অভ্যাস, তাদের ক্ষেত্রে কেমন হবে আমি জানি না। আমি স্পিড কখনো করে দেখি নাই, কারণ আমি হয়তো এটা পঞ্চাশ পঞ্চান্নর উপরে কখনোই চালাই নাই, এমন হয় নাই। তো ওই জায়গা থেকে আমার কাছে ঠিকঠাক লাগতেছে। আর এখন পর্যন্ত এই বাইকটা চালিয়ে আমি সন্তুষ্ট। আমার এই বাইকটা চালাই এখন পর্যন্ত তিক্ত কোনো অভিজ্ঞতা নাই যে বাইকটা এখানে দাঁড়ায় গেছে, ওখানে হয়ে গেছে, সেখানে হয়ে গেছে। যেমন এই বাইকটার হচ্ছে একটা সবচেয়ে ভয়াবহ ব্যাপার হচ্ছে এটা সেলফটা। আপনি আমাদের অন্যান্য বাইকে কিকার থাকে, সেলফ না নিলেও কিক করলে স্টার্ট নেওয়ার একটা ব্যাপার থাকে। আর এটা হচ্ছে সেলফ না নিলে আপনাকে আর কিছুই করার নেই, তো ঠেলে স্টার্ট দেওয়ার ব্যাপারটা আছে, এগুলো ভিন্ন ব্যাপার। আমি যেহেতু ঠেলে স্টার্ট দেওয়ার ব্যাপারে আমি না যাই, এটা হচ্ছে সেলফের ব্যাপারে আমি এখন পর্যন্ত খুব বেশি একটা মানে বেগ পেতে হয় না আমার। এটা হচ্ছে যারা বুঝবে তাদের জন্য খুবই সহজ। যেমন মাঝে মাঝে হয় যে গাড়ি গিয়ারে থাকলে স্টার্ট নিতে চায় না, তখন এই যে ক্লাচ ধরলে স্টার্ট নিতে চায় না, এটা খুব অনেকে ভয় পেয়ে যায় যে আসলে ঘটনাটা কি নাকি। এটা আসলে খুব বেশি একটা কিছু না, এটা শুধুমাত্র এই যে ক্লাচটা খুলে একটু ঘষে দিয়ে দেয় ওরা। আমি আমার দুই তিনবার হয়েছিল, তো তখন আমি নিউট্রাল করে আমি স্টার্ট দিয়ে গেছিলাম হচ্ছে সার্ভিস পয়েন্টে, তো ওরা একটু দেখলাম খুলে একটু ঘষা দিয়ে আবার একটু গ্রিজ করে দিয়ে লাগাই দিচ্ছে, স্টার্ট নিয়ে না। সেটা বেশি একটা ঝামেলার কিছু না। তো এখন পর্যন্ত এমন হয় নাই আমার যে স্টার্ট নেই নাই। তো এই যে দুইবার না তিনবার হয়েছিল, শুধুমাত্র হচ্ছে যে ওই ক্লাসের ওই জায়গাটা হচ্ছে কালো হয়ে যায়, এই জন্য হয়তো সেন্সর পায় না, এমন দুই তিনবার হয়েছিল। বাট এটা খুবই সূক্ষ্ম একটা ব্যাপার। আমি নিউট্রাল করে নিছি, নিউট্রাল করে সেলফ করলে স্টার্ট নিয়ে নিচ্ছি, তারপরে গিয়েছি একটু বসে বসে ওরা ঠিক করে দিচ্ছে, এই জন্য চার্জ টার্জ নেই, কোনো বিল টিল দিতে হয় না। আর আপনারা যারা একটু টুকটাক বাইক সম্পর্কে বোঝেন তারা নিজেরাও খুলে করে নিতে পারবেন। এছাড়া আমি খুব একটা বেশি আপনার এই যে সেলফ নিয়ে মানুষ ভয় পায়, যারা যারা অনেকে বলছে ভাই এমন এমন সমস্যা, বাট আমি এখন পর্যন্ত বাইকটা চালিয়ে সেলফ জনিত কোনো সমস্যা এছাড়া আর পাই না। শুধুমাত্র অতটুকু হয়েছিল, ওটা খুবই ইজি একটা প্রসেস, আর ওটা হচ্ছে নিউট্রাল করে গাড়ি স্টার্ট নেওয়া যায়, কোনো ব্যাপার না। তো ওই জায়গা থেকে বাইকটা আমার কাছে দেখতে শুনতে চালিয়ে ওভারঅল ভালো লাগছে। শুধুমাত্র আমার ওই যে রাইডিং কমফোর্টটা ভালো না, আমি রাইডিং কমফোর্ট পাই না, এই জন্য হয়তো আমার কাছে একটু তিক্ত লাগে। বাট ওই জায়গাটা আমি কনসিডার করলে বাকি বলবো যে সবকিছু ভালোই ছিল। আর তেলের জায়গাটা যদি আপনাকে কনসিডার করতে পারেন, তেলে খুব বেশি একটা আশা করতে পারবেন না। যেমন অনেকে আশা করে যেমন টোয়েন্টি ফাইভের একটা বাইক হয়তো বা পঞ্চান্ন ষাট চিন্তাই করি, তো ঢাকা সিটিতে ভাই চল্লিশ পঁয়ত্রিশ থার্টি ফাইভ দিলে একটা গাড়ি আমার মনে হয় যে জোর। আমি জিএস জিক্সারও চালাইছি মনে হয়, তো ওইটাও বত্রিশ পঁয়ত্রিশের উপরে দেয়। আপনারা অনেকে হয়তো বা বলতে পারেন চল্লিশ পঁয়তাল্লিশ, ওটা হাইওয়েতে পাইতে পারেন। হাইওয়েতে এটাও আপনি ভাই চল্লিশের উপরে পাবেন, হাইওয়েতে এটাও আটত্রিশ চল্লিশ আপনি পাবেন, এটা আমি বলে দিতে পারি। আমার জায়গা থেকে আটত্রিশ চল্লিশ হাইওয়েতে পাবেন, পঁয়ত্রিশ অ্যাভারেজ পাবেনই।
তো এমন একটা বাইক ঢাকা সিটিতে জ্যাম ট্যাম ঠেলে পঁয়ত্রিশ পাইলে আমার মনে আমার জন্য ঠিক আছে। আর যদি আপনাদের অনেকেরই যাদের তেলের ব্যাপারটা চিন্তা করা লাগে, তারা যদি মনে করেন যে আরও একটু বেশি তেলের বাইক দরকার হবে, তাহলে আমার মনে হয় টিভিএস সেগমেন্টের সবচেয়ে বেস্ট বাইক হচ্ছে টিভিএস স্ট্রাইকার। এই বাইকটা ওয়ান টোয়েন্টি ফাইভ সেগমেন্টের সবচেয়ে বেস্ট বাইক। অথবা দেখতে আমার মতো দেখতে তো খারাপ তো লাগে, আমার কাছে দেখতে ওটা অনেক ভালোই লাগে, খারাপ না। তো এটার মধ্যে লুক তো করে দেবে না, তবে তেলের দিক থেকে অনেক ভালো। ওটাও চালাইছি, ওটা সম্পর্কে আইডিয়া ভালো গাড়ি, আমার ভালো লাগে ওটা। তবে এটা এই দিকগুলো যদি চিন্তা করে আপনার ভালো লাগে তাহলে আপনি পারচেস করতে পারেন। এটা আমার অনেস্ট রিভিউ, আমার নিজের রাইডিং এক্সপেরিয়েন্স। হয়তোবা গুছিয়ে অনেক সুন্দরভাবে কেটে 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 প্রফেশনালি করতে পারি নাই, আবার রাত্রে ভিডিও নিচ্ছি। তো যেহেতু আমি নতুন, ওই জায়গা থেকে আমার এইগুলো শিখে আসতে হচ্ছে। তবে যতটুকু বলছি আমি আমার হৃদয় থেকে বলছি, একদম ভেতর থেকে বলছি, কোনো কিছু লুকোনো চুরোনো ভালো বা মন্দ এভাবে কেটে প্রফেশনালি বলার চেষ্টা করিনি। আপনারা সকলে আমাকে সাপোর্ট করবেন। যদি আমার এই এই রিলেটেড ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে আমি নেক্সট ট্রাই করবো আমার এরপরে যদি অন্য কোনো বাইকে শিফট হই সেটাতে ভিডিও দেওয়ার, বা এই বাইকটার আরও টুকটাক কোনো ভিডিও যদি এর মধ্যে আরও দেওয়ার আপনাদের ভালো লাগে তাহলে দেওয়ার ট্রাই করবো। আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।